দাড়ি মোষ করাবেন গো, দাড়ি মোষ করাবেন, দাড়ি মোষ। ওর বাইরে হলো পিছুইরা, ওরির ভয়ে আমি ওই এলাকা ছাইরা দিলাম, আইলাম তাই না। ও তারপরে আবার ওরই দেখি আমি এই গ্রামে। ও বুঝছি, তুই মন্ডল বাড়ি কাম করতেছাস তাই না? মন্ডল আমার আগেরকার পুরানি খাতিরের বন্ধু, তোর ডরে সালাম এলাকা, তুই এই এলাকায় এসে তোরে আমি এই এলাকা সারাম। মন্ডল রে এমন যুক্তি দিমু, মনে করিস তুই মন্ডল তোরে জাত করবো, আমার জাত করন লাগবো না, মনে রাখিস তুই।
রে শালারে চেনা চেনা নাকি? শালাই কি হে পাড়া দাঁড় করে ডালা নাকি? হ্যাঁ ও শালা, তুমি আমার চেনো না? তুমি পাড়া দাঁড় কাটার বাদ দিয়ে এখন নাবিতের ব্যবসা নয় চাও, হ্যাঁ মন্ডল বাড়ি কাতাই চাও? আমিও মন্ডল বাড়ি কাম করি। তোরে গলার টিভিতে ধরছিলাম না, এ খিবি তুই যা মন্ডল বাড়ি, আমি খালি দোহানে গনে মন্ডলের হদাইটা নিয়ে আহি, আইয়া তোর জাত করুম শালা। তুই আমার চেনস না, তুই যে জাল ধরাইছিলি রে, গোষ্ঠী হুদ্দা খালি ফাল পারছি, গুয়া ভিজে আর হাইয়া হারাহারি না, রাখ তোরে পাইতেছি শালা।
ওই যে সাগরাল দাগের খবর কি?
সাকরাইল তাকের খবর, ওদের খবর ভালো।
হ্যাঁ, ভালোর মধ্যে কত দিয়েছে দা?
1100 মন হয়েছে।
1100 মন।
হ্যাঁ,
এমরা গোয়াদের ডা।
ওই গোয়াদারের ডায় 700 মন।
হ্যাঁ, 800 মন হইল কা?
একটুকা খারাপ হয়েছে দিকে 700 মন হয়েছে। এটা আমার দোষ, আমি কি বিচার দিচ্ছি?
আর কাইলা করে ডা হইল।
কাইলে করে ওরা অন্য 950
হ্যাঁ,
কাকা, ও কাকা,
মন হচ্ছে।
900।
নমস্কার নমস্কার।
নমস্কার।
বসা যাবো একটু?
হ্যাঁ হ্যাঁ, বসা যাবো।
কাকা একটা কথা জিজ্ঞাসা করি, আপনার বাড়িতে থেকে যে একটা লোক বাইরে গেল, ওই লোকটা কি করে আপনার বাড়িতে?
কি কথা? আমার বাড়িতে থেকে বাড়িয়ে গেল কতক্ষণ আগে?
হ্যাঁ বাইরে যে গেল এই যে অল্প সময় আগে।
ও যে খাড়া খাড়া, ও ওরাই যে আমার বাড়ির কামলা।
হ্যাঁ হ্যাঁ, খাড়া খাড়া। ও আপনার বাড়িতে কামলা। আচ্ছা বুঝছি, দেখলাম বাইরে গেলে তো কইলাম যে এই মানুষটা এনে কে, কাকার কাছে জিজ্ঞাসা করলে পামু জিনিসটা।
হ্যাঁ,
তাহলে আপনার বাড়িতে কাম করে কতদিন ধরে?
15 বছর।
15 বছর।
হ্যাঁ
তারপরে মনে করেন যে মানে নাপিতের কাম করে এখন পোষায় না, কত জায়গায় নাপিতের কাম করি, কাম কাজ নাই গিয়া। এই যে আপনাকে বাড়িতে আইবেন দিকে সময় পাই না, আপনার একটু একটু সেভ করবো, সে সময়টা পাই না কাকা।
হ্যাঁ,
আপনাকে বাড়িতে আগে কত আইছি, আপনার বাপের সাথে কত খাতির ছিল, হ্যাঁ, আপনার বাড়ির কাজ কাম তো আমি কি করছি, যত নমুনার চুল কাটা আছে, যত নমুনার শেভ করা আছে, মাথা নাইরা করন লাগে, গরু ছাগলের শেভ করন লাগে, নাইরা করন লাগে, এই না তো আমি তুই করছি কাকা।
আপনি গরু ছাগলের সেভ করেন?
হ্যাঁ হ্যাঁ, শেভ করছি, আমি নাপিত ভালো।
ভালো না পিতা।
আমার নাম না এই নরেন নাপিত, শুনছে তাই না?
হ্যাঁ, নাম শুনছি। হ্যাঁ শুনছি।
ঠিক আছে, শুনবেনই তো।
আমার বাপের খুব ভক্ত ছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, খুব মনে করে যাইলি পারে কোনোদিন 2, 4, 5 কেজি চাল না দিয়ে আমার বিদায় করে নাই তো।
হ্যাঁ, তাতে নাই, আপনিও খুব ভালোবাসছেন,
হ্যাঁ এত বুঝছেন বুঝছেন, খুব ভালোবাসছে।
আর আমার বাপও আপনার খুব ভালোবাসে।
বুঝছি বুঝছি বুঝছি। তুই আমার যে মার দিছিলি, আবার আইসা সেই মন্ডলের বাড়িতে, তরে এমন শিক্ষা দিমু তুই নিজেও বুঝবি না। মন্ডল এমন যুক্তি দিয়া যামু যে তরে তরে জাত করবই, বুঝছাস কি? আমি তো স্বপ্নে দেখি নাই গিয়া, আমি তো তরে জাত করবার নিগে বানাইয়া কথাটা কইলাম মন্ডলের কাছে। তাই মন্ডল তরে জানি কবরে পাড়ায়, তুই সেই সুগা বুঝবি যে আমি নাপিত কীরকম জিনিস, বুঝছাস কি তুই? হ্যাঁ, এইবার বুঝ। কাকা, হ্যাঁ, তাহলে কি বা আছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ভালো আছেন না? আসলে এই জন্য কইলাম অনেকদিন ধরে আহি না কাকার নাকি দেখা করে আহি গে। হ্যাঁ, কাম কাজ নাই গে, গ্রামটা তখন সেভ করা যায় না, সবই সেলুনের জায়গা।
হ্যাঁ,
ওই যে টেডি চাটনি আইছে, বুঝছেন না, মেসি চাটনি, ওই যে চোরে করে আগে চাটনি দিছে,
ওটা নাড়ু চাটনি, নাড়ু চাটনি, নাড়ু চাটনি।
নাড়ু চাটনি, সেই সমস্ত চাটনি দিয়া পোলা ফালে রাস্তায় ঘুরে মনে হয় যে কেবল মানে চুরি করে আইলো, চুল কেটে দিছে। এইবার দেখা।
সিস্টেম এখন বগলা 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 বগলা।
হ্যাঁ হ্যাঁ, এত বুঝছেন কাকা, বগলা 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 এই গেছে না। আমাদের কামলাটা খুব ভালো আছে, দেখতে ঠিক আছে, খারাপ না।
আপনি মালিক এটা চাটনি দিয়ে দেন, ওই নাড়ু চাটনি দিয়ে দেন।
হ্যাঁ
কামলা ভালো
হ্যাঁ, আপনিও কি চুল কি কাটান রাখবো?
না, আমার তো না, আমার বউ পোলাবান আছে, এই যে কাম কাজ করে ওই করে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আইসি যখন আপনি কোনো চিন্তা করেন না, আপনার বাড়ির সব কিছু চুল কাইটা দরকার বলে নাইরা করে দিয়ে দেবো। আমার না নরেন নাকি মনে রাখেন আপনি, বুঝছেন কি?
ও নরেন নাবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বুঝছেন এই হলো ঘটনাটা, কোনো চিন্তা করেন না।
না,
মনে মনে করেন যে কেজি পাঁচেক চাউল দিলি পারে, তাইলে আমার সংসারটা চলে। হ্যাঁ হ্যাঁ, কেজি পাঁচেক।
আচ্ছা আমি এটা ব্যবস্থা করে দিই।
এ
হ্যাঁ।
কি হ্যাঁ বললি?
আয়া বললাম আম যেটাই পারি না হেডের মধ্যেই পোকা, যেটা পারি হেডের মধ্যেই পোকা।
হ্যাঁ,
এ আবার পোকা ছাড়া আমি নাই
পোকা ছাড়া কোনো আমি নাই।
না, এর নষ্ট গাছের আম পারা যাবো না, পারব না।
বাগানে বয়, বাগানে হইল কি
বাগানে
বয় বয় বয়ে পরিশ্রম করছা তো
পরিশ্রম মানে গাছ উঠা যায়, দুটা আম পারছি, যেটাই পারি সেটার মধ্যে পোকা, যেটাই পারি সেটাই পোকা।
রেডি।
পোকা
ওই গাছের আম আইনা পেতে লাভ কি?
কোনো লাভ নাই, কিন্তু বাগানে হইল কি এত পোকা?
আমের মধ্যে পোকা হেলেই বললে হয়।
ও
কাকা, আপনার বাড়িতে যে উদ্দেশ্য নিয়ে আইছি সেই কথাটা কিন্তু আপনার আমি কই নেই। কে
কোন হেটা কি উদ্দেশ্য?
আইসি মান কিসের নিগে?
হ্যাঁ
ওই যে আপনার বাপে যে মারা গেছে, আপনার বাপে তো আমার খুব ঘনিষ্ঠ লোক আসাল, বন্ধুর মতো আসাল, তাই আসাল না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো শুনছি এবং জানি।
রাত্রে শুইয়া রইছি, হঠাৎ করে দেখি আপনার বাপে আমার বিছানায় কইছে, কইতাছে নরেন কি বাসা বাড়ির গিয়ে খোঁজ খবর নর।
হ্যাঁ,
আমি বললাম যে দাদা খোঁজ খবর নই, আমি আপনাকে বাড়ির খোঁজ খবর। কয় যে আমি তো খুব অশান্তিতে আছি রে।
এটা কি স্বপ্নে দেই?
আমার স্বপ্নে কইতাছে, হ্যাঁ হ্যাঁ, কয় যে আমি খুব অশান্তিতে আছি, কোনো হাসি ঠাট্টা নাই, আনন্দ নাই, ফুর্তি নাই।
স্বপ্নে?
তরে নরেন কয়ে গেলাম আমার পোলারে যে কোষ আমার যেন হাসাইতে পারে এই ধরনের একটা লোক জানি পাঠায়।
হ্যাঁ, এই ধরনের একটা লোক
হ্যাঁ, লোক জানি পাঠায়, খুব জানি হাসাইতে পারে, হাসাইতে পারে।
খুব জানি হাসাতে পারে, কৌতুক জাতি।
হ্যাঁ হ্যাঁ, কৌতুক জাতি।
এই লোক আমি পাম কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আপনি এই লোক পাইতেছেন না, আমি আপনারে কই, ওই যে দান্যা ভাদাইমা আসান আছে না, এই আসান দিয়ে পাঠাবেন, ও কিন্তু মানুষ খুব হাসাইতে পারে, ওরে পাঠাবেন, ওইরে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ওইরে ভাড়ামু। শুনেন, আপনি যে কথা কইলেন আঙ্গ বাচ্চা থেকে তো এই কথাটা শুনে নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি এই কথাটা এখন আপনি আবার ফেরা কোন?
হ্যাঁ
আমার বউ আছে, পোলাভান আছে, এরা শুনুক।
হ্যাঁ, দেন কাকিমারে ডাক দেন।
এত বছর ধরে মরছে, আমার নাকি কোনদিন স্বপ্নে দেখা যায় না।
হ্যাঁ, কি দুঃখ কইরা কইলো কাকা আপনার বাবে। কয় হাই রে হাই নরেন, কতটা দিন ধরে আমি মারা গেছি।
আচ্ছা, আমি বাড়িতে ডাক দেই, কখন যাও নাকি?
তার কথা হইনা আমার কি কান্দাইলো।
ওই আহছে,
আপনারা এই আপনাদের গোষ্ঠী নাবিত নাকি?
হ্যাঁ বুঝতি না আমি।
হ্যাঁ তাহলে
এই যে বহনে,
আব্বা কি কও?
এই যে শুনো, আমার বাপে উনি কি বিপদ আছে, তোমরা তো শুনো না আমার কথা। এই যে কবনি বাইঙ্গা শুনো,
এই যে হনো, ওই যে তোমার দাদা মারা গেছে না, তোমার দাদা রাত্রে সব না আমাকে দেখা করছে, খুব কষ্টে আছে, এত দুঃখে আছে, কারণ ওকে কথা কবার পারে না, কারণ ওকে একটু হাসবার পারে না। পরে আমার কইলো যে নরেন তুই আমার বাড়িতে যাইয়া আমার পোলারে যাইয়া কগা আমারে জানি হাসাইতে পারে এইরকম একটা মানুষ জানি ও পাড়ায়, দেরি জানি কারণ আমি কিন্তু খুব অশান্তিতে আছি। বুঝছো কি কথাটা? এর নিকাইছি আমি
বুঝছো কি? এখন হাসুই না মানুষ তো আর দেখি না, এক থাকার মধ্যে যে আছে আমাদের লগেই আছে।
কইছি কাকার কাছে কইছি, চিন্তা করেন না, আমি কইছি কেরা আছে কইছি, তাই না কাকা?
হ্যাঁ
হ্যাঁ, চুপ করে পাঠিয়ে দিবেন খালি।
আব্বা
হ্যাঁ, এটা কইতাইছি, এরে বুঝান লাগবো, পাঠান লাগবো। হে আমার খুব ঘনিষ্ঠ।
ই আপনারা কি এই নাবিতের ব্যবসা এই গোষ্ঠী থেকে করেন নাকি?
আব্বা ওই যে না যখন আছে আমি বুড়ো ফেলাট করব।
আমাকে বংশধারী
চুপ থাক, বুড়ো মানুষ নাপিতের কাছে ফ্লাক করে, পালারে বুড়ো ফ্লাক করে না।
কুরবান।
হ্যাঁ, এটা বুড়ো ফেলাবেন না না।
ই করে একবারে বুড়ু চাইতে ফেলাই দিক, বুড়ো খালি চোখের মধ্যে এই গাও নাকি ডিস্টার্ব করে, ডিস্টার্ব করে।
কি
আব্বা হাসেনের লোক কনে পামো?
আসলে লোক আছে আমার ঘরে মাঝখানে।
আমাগো মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ
কাকা, আপনার যে কথা কয়ে গেলাম, আপনার বাপের আত্মায় কিন্তু কষ্ট দিয়েন না, যত তাড়াতাড়ি পারেন পাড়াইয়া দেন, বুঝছেন?
না, আচ্ছা আচ্ছা আচ্ছা
নইলে কিন্তু যদি না পারান তাহলে কিন্তু আপনার আব্বা কিন্তু আমারে কিন্তু আবার আইয়া ধরবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মনে থাকো।
আর আমি গেলাম গা, মনে দেন থাকে কাকা। আসি যা কাকা, আসি। হ্যাঁ, নমস্কার, নমস্কার কাকা।
আচ্ছা
হ্যাঁ, আসি আসি আসি, ঠিক আছে, আসি কাকা।
আচ্ছা,
মন্ডল সাহেব এরা কথা কই, আমারে কইলে আজকে ছুটি দেন নাকবো, আমার না কালকে শুটিং আছে।
কাও কিসের নিকে শুনি?
আমি তুমি আপনার বাড়িতে কাম করি এই কত বছর আগে করে, মধ্যে মধ্যে শুটিং নেই তো শুটিং করি, ওটাও আমার একটা।
হ্যাঁ হ্যাঁ, শুটিং করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারই নাম তো হইলো যে আদা আই আসান বাদাই না।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি তো কৌতুক করো না, মানুষ আসে, তোমারই তো আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ কে
আমার আব্বা মারা গেছে 20 বছর হয়, হিনে যায় বিবাদে পড়ছে, তার বগলে তো একটা লোকও যায় না, হের লগে একটা মানুষ নাই, একা একা থাকতি থাকতি হে বুয়া লইয়ে গেছে গা।
হ্যাঁ
একটা হাসির মানুষ পাড়াবার কইছে, হাসবো তার ভরসা না, সেইটুকু ভালো হবো, সুস্থ হবো, বুঝিস নাই? কাজেই আমি তোর অনুরোধ করে কই, তোর যা না,
করে
তোর যা নাকবো,
মরে লাগবো, আরে আমি মরণ দিকে ডরা,
মরণ নাকবো।
এই বেটা, মন্ডলের কথা মান্য করিস।
হ্যাঁ, তুই না গেলি তোরে তোরে মনে করে যে বাইরে মাইরে তার বাদ আমি পাড়াম।
আমি যাও না, আমার বউ বলাহান আছে না,
তোর বউ পোলা বান আছে, কি রাখবো সব আমি দিব, টেহা নাগে, পয়সা নাগে, জান নাগে, জান নাগে আমি দিব।
জানা কোথায় দিব। শালা তুই মন্ডল রে বুদ্ধি দিলি, এর আগে আঙ্গতে বুদ্ধি দিয়ে এক গোষ্ঠী হুদ্দা জালে আঙ্গরে যে অবস্থা তুই বানাইছিলি, সেই জালের চলে আমার বই গেছে গা। আবার বিয়া করছি, আবার তুই আমার বউরে বিপদা বানাবি। হ্যাঁ রাখ, আমি এক সেরকম না, আমিও মন্ডল রে মন বুদ্ধি দিমু, তোরে জাত করো। হ্যাঁ, আমার নাম আসান আলী ভাদাইমা, দেখিস।
জামু।
হ্যাঁ যাবি?
জামু তাহলে আমারে 12 বছরে 12 লাখ টাকা দেন রাখবো।
12 বছরে 12 লাখ, 12 লাখই দিব, তাও তোর জানাবো।
হ্যাঁ হ্যাঁ জামু যান যান, আপনি করলেন দিকে খালি তাই যাবার চাইলাম।
এক্ষুনি রেডি হ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে রেডি হ, এক্ষুনি পাঠিয়ে দিব তোরে।
হ্যাঁ তাহলে আমি রেডি আহি,
হ্যাঁ রেডি হ তো, যা তাহলে বিদায় জানু, যা যা, টেহা আমি নিয়ে আইতেছি, যা।
আমি বিদায় নিয়ে আইতেছি। দিলে টাকা দিন, ভালো মানুষ মারবো।
এই যাও, টেহা টেহা বাইর করো, যাও। টেহা 12 লাখ টেহা চাইতে 12 লাখই দাও।
আমার জান নাই অল্প না আসাও না
কি কও? ও তুমি আইছো?
আইসি তো। এই যে হনো, ওই যে মন্ডলের পালা নাপিত আছে না, ওই নাপিতে মন্ডলের বুদ্ধি দিছে, হ্যার নাকি আমার এখন মরা নাকতাইছে।
কি ইনা তুমি কি কও? তুমি মরলে আমি কার কাছে থাকবো? হবাই তুমি আমার বিয়া করছো।
মরব না আমি, চালাক কম না। হ্যাঁ আমি কি ওরা জাত করবো না না ভিতরে। এই যে হনো
ভালো হবো,
কি হইল বুদ্ধিটা?
ভালো হয়েছে তোমার মাথায় এত বুদ্ধি।
এই যে মন্ডলের টেহা নিয়ে যাবো 12 লাখ টেহা রেখে দিবে, তাড়াতাড়ি যাই, আবার নে অন্য জনটা পাঠাইলে টেহা মারি যাবো আমার।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি রেখে দেবো, তুমি যাও।
টেহা রেখে ভালো জায়গায় থিও।
আচ্ছা দেখে যাইও, যাও।
কি হইল বুদ্ধি?
ভালো হয়েছে, যাও।
এই ভালো খরচ নাকি রে ভাই? দোয়া করিস, আমি মরতাইছি, গোরস্থানে দেখা করিস।
খরচ কবে খাবা?
দূর খরচ খাওয়া মানে গোরস্থানে দেখা করিস।
খরচ কবে খাবা তাতে কয়ে দাও।
খরচ শুক্রবারে।
শুক্রবারে না যাই আও।
হ্যাঁ ধরুন কে আমি তো অবশ্যই এমন করতে নাইলাম।
কোন কে
মইরা বলে মানুষ বলে আসাবার পারে, আসাও গা যাও, মইরা হন আসাও গা। হ্যাঁ ও তো মরলো মরলো, আমার গুদ্দা মারতাছে।
আসস কে তুই?
আছি মইরা নিয়ে আসাবার দিকে কেটেছে।
তাই তো পাঠাইলাম।
দাদা দাদা ওদের তোমার কাছে লোক পাঠাই দিলাম, তোমার আতাবো
কি সে আসস কে তুই?
আতাবার দিকে কেটেছে।
ও যাই নি আসা পাতলি করতে।
আরে লো
হ্যাঁ, যাই আসা পাতলি দাদালে।
আসাই কাঁসাবার নিচে তো পাড়াইছি আই না
থাক থাক এমনি থাকি।
না আয় পড় আয় পড় আয় পড়।
ওই তো দাও। আরে দাদা পড়াই রে। তুই আসির কথা কইতে
ভালো আসাবার নিচে তো পাড়াইছি বুঝ না। আও
দেখো
দাদা মন্দির সাহেব কোনে গেছিলেন?
হ্যাঁ ওই যে আসান বাদাই মাছ না, পরে মাড়ি দিলাম আমার বাপের কাছে পাড়াইয়া দিলাম।
হ্যাঁ খরচ করবেন কবে?
কি খরচ
খরচ খরচ খরচ করতে আমার করে নেবো।
খরচ আবার করেন না।
হ্যাঁ শুক্রবার গোল যামু।
আচ্ছা যাই খরচ করে দে।
হ্যাঁ
আচ্ছা যা।
কারত খাবো।
হ্যাঁ হ্যাঁ শালা করে শালাটা গেছে না? হ্যাঁ গেছে গা, গেছে গা, মন্ডলে গেছে গা। হ্যাঁ আমারই বলে কবরে রাখবো। হ্যাঁ শালার নরেন তুই কি বুদ্ধি দিস না, তুই আমার এই কবরে দিতেছে ওই মন্ডলের বাপের আশাবানি না। আমিও যাই রাখুম না, আমি তোরে কিবা করে পাড়ার লাগে না, হে যুক্তি আমার আছে। শিলের বাচ্চা আইতেছি না। 6 মাসের মধ্যে এই এলাকায় হাজাবো না, 6 মাসের মধ্যে এই এলাকায় এলি আমি দরা খামু। 6 মাসের পরে এই এলাকায় ঢুকমু, কোন বেশে ঢুকমু মন্ডলও জানবো না, নাবিতেও জানবো না।
যাই মন্ডলের বাড়ি থেকে একটু ঘুরে আহি। ওই যে বুদ্ধি দিছিলাম ওরে কামলারে মারি দিবার নিগা, এটা তো আমার বানাই না কথা, এটা তো আসলে আমি সবলে দেখছিলাম না। ওরে দেখাই আমি বুঝছি যে হই পিছুইরার হে আসান, ও আমার যে মার দিছাল, এই জন্য যুক্তি দিয়া মিথ্যা কথা কইয়া ওরে কবরে পাঠাইয়ে দিছি। এখন তো কবরের ভিতর মধ্যে যে মাটির মধ্যে মিশা গেছে গাহন। যাই মন্ডল সাহেবের সাথে এই যুক্তিটা দিয়া যাইলাম, এটা আবার হোস করি গিয়া যে কিবা কি খবরটা শুনাই।
কিবা মোটামুটি মাথা ভালো বানাই না হন,
একেবারে খুব ভালো করস।
কাম করা শিখছি।
কাকা, ও কাকা, কাকা, কাকা বাচ্চা আছেন কি?
হ্যাঁ কারা কারা?
কো এখানে?
হ্যাঁ
হ্যাঁ, খন কি কাকা, কি আছেন? এটা কোন
ভালো হয়।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
চালতাছি।
আপনার শরীর তো ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কইলাম যে কাকার বাড়িতে 6 মাস আগাইছিলাম, কইলাম যে কাকার লোকের কাছে দেখা করে রাখি।
হ্যাঁ তুলাম
কাকা এটা কথা কই, দেখছেন দেখছেন তো কাকা,
এই যে বহেন বহেন।
হ্যাঁ
আপনার বাবা মারা যাওয়ার পরে ওই যে আসানটা পাঠাইছেন যে, পাঠানোর পরে কিন্তু আপনার বাবা কিন্তু আনন্দতে আছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ আছে। আমার কিন্তু স্বপ্নে কালকে রাইতে কইছে, আমার পোলায় যে কাম করছে, যে লোক তার আসান দিকে পাঠিয়ে দিছে, হাই রে আসাইতাছে, আস্তে আস্তে সোজা কথা বুকে ভিড়ে বসে খিল লাগে ভাই।
তাই দাদা তাও খুশি হয়েছে, ভালো কাম করতে লাগলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভালো।
কয় যে ওই এত মানুষ আসাবার পারি? আমি বললাম হ কাকা, সারা বাংলাদেশেও আসায়, সেই রকম আসাইতে পারে
হ্যাঁ
হ্যাঁ
ওই আসান দুর্দান্ত আসে। দেখছেন তো, হ্যাঁ খুশি হয়েছে।
খুশি হয়েছে তো?
কয় আমি আত্মা বইরে হ্যাঁ আমার পোলার আমি দোয়া করি। বুঝছেন কাকা?
যাক।
দেখছেন দেখছেন আগুন মন্ডল সবকে আমি বাড়াইছে, এই দিকে বাড়াইছে। এই যে আমার অনু বাড়ান যায় না।
তোরে পাঠা যাবো না, তুই যদি আসল না আরো ব্যাগ লাশ আছে না, ব্যাগ একখান ওই আর আসা করতে করতে মনে সব আপনার বাপের আর বাইরে
মন্ডল সাহেব, মন্ডল সাহেব
হ্যাঁ কি করা?
আবার চেনেন না?
না।
আরে খানাই ভুলে গেছেন গা 6 মাসে। আমি যে আপনাকে বাড়ি সেই কামলা আসান বাদাই মা, তুই আমার আপনার বাপের উনি পাঠাইলেন আসবাব নিগে, আরে তো আসাইলাম 6 মাস পরে আসাইলাম।
মনে সাহেব, মনে সাহেব, এটা ভূত, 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 ভূত।
বুঝলেন? শুইয়া দেখেন, শুন,
হ্যাঁ
আমি তুমি না
না না
ভূতের তো সোহাবেন না, শুয়ে দেখেন।
না।
শোন, এই এই শুনছেন
তাকে তাকে না বাবা
হ্যাঁ
আমারে, আমি আইছি।
তুই আইছো কি বাকি রে, কি আইলি?
হায় হায়, আপনার বাপে আসতি আসতি ই হয়ে গেল গা। কয় তুই এতদিন কনে আসিলি? আমি বললাম যে আমি দেশে আসিলাম। তুই এবার করে মানুষ আসান রিক্সা কবে? আস্তে আস্তে মনে করেন খালি কাফে কাফে এত জানা ওরা আক্ষেপ করলো।
মন্ডল সাহেব, ও মিছা কথা কইতাছে, ও মিছা কথা কইতাছে, তারি মোস্তা জ্বালাই নাকি আমি দেখছি, আমার স্বপ্নে আমার দেখায় নাই।
দেখছেন
ও মিছা কথা কয়।
আমরা আমারে পাঠাইলেন, আমি গেলাম, আমি সাদা কমে গেলাম, আমি মরছি।
হ্যাঁ তোর দাড়ি মত জ্বালাইছে,
হ্যাঁ ও তো দাঁড়িয়ে জ্বালাবো না তো সেভ করবো কেনা? আপনার বাপের আমি এখানে আর তোর মানুষ নাই না।
আর মানুষ নাই।
পরে আপনার বাপের আক্ষেপ করলো, কয় তোরে পাড়াইছে খুশি হইলাম, খুশি হইলাম।
কি আক্ষেপ করলো? আচ্ছা
আমার পোলারে আমি এই দাবির গুনে মাপ দিলাম। একটা দাবি আমার পোলার কাছে, একটা দাবি করলো যে দেখ রে 12 বছর ধরে মরছি, তোরে তুমি তো পাড়াইয়া আমার একটু খুশি করে থুয়ে গেল।
আবার কি দাবি? হ্যাঁ
একটা বিষয় আমি দুঃখে আছি, দুঃখে আছে ওই যে 12 বছর ধরে দাড়ি চুল মোষ এই ব্যাগটা নিসমি নেমে গেছে গা, হেরো তো দেহারে না, ভাত গাড়া রাত গাড়া বুঝা গেছে গা, খাহারে না, খাবো কোন দেয়া ইন্দা দিলে মোষ আটকা ধরে, মোষে দিনকে নিসমি নেমে হেকর করছে, এবার দুশো করে ধরবো তাও তো পারে না, না খাহারে না।
কিটা? ও পারে না।
আমার যদি একটা নাপিত পাড়াই দিয়া শেপ টেপ করে চুল একবার নাইরা করে দিয়া গেত, আবার কয় বছর আমি থাকা হারতাম।
ও
তাও নাপিত আমি কই যাই এটা নিয়ে গিয়ে আবার দত্ত যাইয়া উড়াইয়া কয় না আমি তো অন্য নাপিত দিয়া চুলমুল কাটাই না, কি জানি একটা নাম করলো নর নর নরেন, নরেন আছে হেতি বললে হ্যার বন্ধু ও তো হ্যারে বাড়াবার কইছে।
নরেন নরেন, হ্যাঁ হ্যাঁ নরেন না বন্ধু ঘনিষ্ঠ। এই যে কি হলো?
মন্ডল সাহেব, ওর কথা বিশ্বাস করেন না, ওর কথা বিশ্বাস করেন না, ও মিছা কথা কইতেছে।
ঠিক আছে, আমার বাপের খুব ঘনিষ্ঠ বন্ধু, তোমারই যাইতে হবে।
ওর কথা বিশ্বাস করলে ও মিছা কথা কইতাছে।
এই যে হুন হুন হুন, আমি তোর একটা কথা কই, আমি তোর একটা কথা কই।
হ্যাঁ পাড়াই দেন পাড়াই দেন।
না না না, মিছা কথা
আমার বাপে তোর ঘনিষ্ঠ বন্ধু আসাল না, আর হে আজকে হইলো ওয়ান আন্ধারে উঠছে, সে বহাতাইছে না, তুই তার বগলে যাবি না।
আসাল আসাল আসাল, ও যে মিছা কথা কইতে সত্য না, আপনি বিশ্বাস করেন এটা সত্য না।
সত্য হবো, কারণ আছে, কারণ আছে। আজকে 12 বছর চলছে, তার দাড়ি মোছ হইবে হইছে।
আমার 6 মাসে দেখেন কোথায় নিয়ে গেছে।
ও মিছা কথা কইতাছে, মিছা কথা কইতাছে।
হুন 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 হুন,
আমি আপনার পায়ে ধরে কই, আমার বাড়াইেন না, আমার বাড়াইেন না।
আমি তোর একটা কথা কই, তুই তো আমার বাপের ভালোবাসিস, আগের থেকে ভালোবাসিস, এখনো ভালোবাসিস, তাহলে তার বগলে তোর যাইতে কি হবো?
কি ভালোবাসি আবার
ও যাইয়া তোর দেখাইল,
আনন্দ তো থাকি না, আনন্দ একটা আনন্দ, দুইজন আনন্দ করছি খালি।
আমি আপনার দুইটা পায়ে ধরে কই, আমার পাড়াইেন না, পাড়াইেন না।
তোমার যাইতেই হবে।
দেখেন ও যদি এই কথা সত্যই যদি হয়ে থাকে, ওর কাছে দুইটা বেলেট দিয়ে দেন, ওই হিসেব করুক।
এই এই মন্ডল সাহেব, হ্যালো নাবিতে কয় কি, আমি যদি সেবও হারতাম তাহলে তো আমার সেবা আমি ওই আইতাম, আমি সেবও হারি কাইটে যাবো গা, আপনার বাপের ওটা আঘাত না গেলে পারে আমার গুণ হবো না, মুরব্বী মানুষ না।
হ্যাঁ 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 হবো,
যা
তোমার যাইতে হবে।
এই যে এই যে এই যে তাহলে বাইরে চামড়া তুই হালামু।
নো বালা লোকের
না বা এই যে এই যে এই যে পলাশ কে?
নো ওই দড়ি আছে,
হ্যাঁ পলাশ কে?
দরিয়া না, দরিয়া না, দরিয়া
দড়ি
এই যে মন্ডল সালা কাম করি, আরে বাইরে এনে বাইরে হালাই।
না।
না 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 না, আগে
এই যে বাঁধেন বাঁধ।
আয়। আচ্ছা তোরে সেভ করমু।
মনে করছো কি?
কি করবি বেটা?
হ্যাঁ পাড়ান লাগবো আমার বাপের বগলে।
ওই সেভ কইরা আয়া তারপর আমারে করবি। কি
হ্যাঁ হ্যাঁ
দেখছেন আমি ওলে গেলি আবার ওরে
আমি অমুরকার গরই আছি।
ও করে
হ্যাঁ হ্যাঁ, এর বাবার ঘরের ডাইনের পাশের ঘরে আমি উঠাবি আবার।
যা
ওঠো ওঠো,
করে যাব, করে যাবো।
ওই যে একবারে গোরস্থানে
একেবারে গোরস্থানে।
করে নিয়ে যান।
আছো আছো।
যা যা। শালা শালা এখন কি বে, তুই না বুদ্ধি দিছিলি যে ওই আসমান নিয়ে পাড়া নরে, এর আগে বুদ্ধি দিছিলি কাঁচামরিচ ডোলাইয়া ঢালার পাড়া ধার কাটাইছে, এখন আবার তাবিজের ব্যবসা নিয়ে আবার এই বলে ও ঠকাবো, একবার ঠকছি দেখে আই. হ্যাঁ আমার নাম বলে আসান আলী ভাদাইমা, হ্যাঁ আমারও ঠকাবো। এখন দেখ গা যে কুয়া খোদে হেতি কুয়ার মধ্যে পড়ে বোঝ গা। এখন চিরজীবনের মতো গেলি খেলা নাগরিকের বোঝ আমি এখন। আমি না আগলা দাঁড়ি না গিয়েছি না, এখন হুদাই না তুইলা ফালাই দিই না, হুদাই না গেছে আমার মন্ডল ধরা হারে নাই।